আজ আগরতলার সন্তোষ মার্কেট সভাগৃহে একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে ত্রিপুরা থিয়েটারের উদ্যোগে আয়োজিত হল একটি চিত্রাঙ্কন বা বসে আঁকা প্রতিযোগিতা। এদিনের প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ছোটদের সৃজনশীলতা ও চিত্রকলার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা নিবেদনের এই প্রয়াসে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ত্রিপুরা থিয়েটার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজিত হবে আগামী চোদ্দ মে সন্ধ্যা সাতটায় ত্রিপুরা থিয়েটার সভাগৃহে। আয়োজক সংস্থার পক্ষ থেকে সকলকে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে।
সবাইকে বলি, আমাদের এইগুলির রেজাল্ট যারা জাজের দ্বারা বিচারিত মানে হবে first, second, third, আমরা চোদ্দ তারিখে সন্ধ্যার সময় এখানে একটা ছোট অনুষ্ঠান হবে, আমাদের এই কবি প্রণাম অনুষ্ঠান, ওখানে প্রাইজটা দেওয়া হবে।